নমস্কার, ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ নমস্কার, বলছি।
স্যার, একটা খবর, যে খবরটা আমাদের প্রত্যেকের কাছেই একটা প্রশ্নের ইঙ্গিত, আখতার আলী আর জি কর মেডিকেল কলেজের ডেপুটি সুপার, তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আনা হয়েছে এবং সম্ভবত তাকে গ্রেফতার করা হতে পারে। এই আখতার আলী, যিনি নিজেই আর জি কর দুর্নীতির যে ঘটনা সেটা সামনে এনেছিলেন, অথচ আজকে মানে তারই গ্রেফতার হতে চলেছে, এই যে বিষয়টা, এটা নিয়ে আপনি কি বলবেন?
না না, এই আখতার আলীরা আরজি করে দুর্নীতির জাল বিছিয়ে বসেছিল বহু আগে থেকেই, এবং যখন হচ্ছে যে দুর্নীতির বিভিন্ন বিষয় নিয়ে দুর্নীতি যখন করছে, সেই সময় সন্দীপ ঘোষ এসে প্রিন্সিপাল হয়ে আসেন। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল হয়ে আসার পরে পুরো এই দুর্নীতির যে জায়গাগুলো সেগুলো আখতার আলীদের বঞ্চিত করে নিজে পুরোটা হাতে নিয়ে নেয়, কাউকে বখরা হচ্ছে যে নিচের দিকে কাউকে বখরা না। ফলে এই বখরার গন্ডগোল বাদে আখতার আলীদের সঙ্গে সন্দীপ ঘোষদের, এবং হচ্ছে যে সন্দীপ ঘোষ উপরের দিকে বখরা পাঠাতে শুরু করে, কিন্তু নিচের দিকে কোনো ভাগ না দিয়ে। তার ফলে যেটা হচ্ছে যে এই আখতার আলী সন্দীপ ঘোষদের নামে বলতে থাকে যে এই করেছে এই করেছে, কিন্তু হচ্ছে যে আসলে শুরুটা হয়েছিল আখতার আলীদের সময় থেকেই, এটা সকলেই জানে, সর্বজন বিদিত। ফলে যেটা হচ্ছে এই যে দুর্নীতির যে পিরামিড, আখতার আলীরা হচ্ছে তার সব থেকে নিচের অংশ, আর সন্দীপ ঘোষরা হচ্ছে মাঝামাঝি অংশ। এখন দেখা যে সিবিআই আসলে পিরামিডের মাথায় যারা আছেন সেই শেষ বিন্দু, উচ্চতম বিন্দু অবধি পৌঁছাতে পারে কিনা বা পৌঁছায় কিনা আদৌ, নাকি আবার হচ্ছে যে আমরা কালীঘাটের কাকুর সাহেবের মতোই পরিণতি দেখবো যে না, এই মাঝের তলা দু একজনকে নাড়া দিল, নিচের তলার দু একজনকে অ্যারেস্ট করে বললো যে আমরা অনেক করেছি। এইটা আমরা বারবার যেটা প্রতিটা দুর্নীতির ঘটনাতে দেখছি, সেটাই হয়তো আর জি কর দুর্নীতির ঘটনাতেও তাই দেখতে চলেছি। তার কারণ হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের যে বড় রাজনৈতিক বোঝাপড়া, সেটা মানে হচ্ছে যে এরকমই। এই আখতার আলীর দুর্নীতি নিয়ে নতুন করে কিছু করার নেই, ওই জন্য হচ্ছে যে প্রথম থেকেই আখতার আলী বললেও আমরা অভয় আন্দোলনে আখতার আলীকে কোথাও আমরা হচ্ছে আপনারা দেখতে পাবেন না যে আমাদের সাথে হচ্ছে যে যোগ দেবার চেষ্টা করেছে, কিন্তু আমরা চেষ্টা করেছি হচ্ছে যে ওনাকে দূরে রাখার, দূরত্ব বজায় রাখার। তার কারণই হচ্ছে এটা, আমরা তো জানতাম, প্রথম থেকেই জানতাম যে হচ্ছে আখতার আলীরাই দুর্নীতির শুরুটা এবং তারপরে সন্দীপ ঘোষের এন্ট্রি।
একেবারেই। স্যার, তাহলে কি মনে হয় যে এখন বর্তমানে সিবিআই যে তদন্ত চলছে বা সিবিআই এর বিশেষ আদালতে আখতার আলী তাহলে গ্রেফতার হতেই পারেন যে কোনো সময়?
আমরা জানতাম এর আগে আঠারো মাসে বছর, ছত্রিশ মাসে বছরও জানতাম, সে পুলিশ টুলিশ, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের বিষয়ে জানতাম, কিন্তু সিবিআই এর যে একশো আট মাসে বছর হয় সেটা তো জানতাম না। মানে এখন দেখতে পাচ্ছি এখনো আখতার আলী বাইরে আছে, এতদিন কেন সময় লাগবে তাকে গ্রেপ্তার করতে? হচ্ছে যে সে আগাম জামিন খারিজ হয়ে গেছে, হচ্ছে এখনো কেন গ্রেপ্তার করেনি, এটা ঠিক অবাক হচ্ছি।
কিন্তু স্যার, এই আখতার আলীর গ্রেফতারকে কেন্দ্র করে জনমানসে কিন্তু একটা প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, যেহেতু এই আখতার আলী প্রথমে আর জি কর দুর্নীতির যে বিষয়গুলো তিনি সামনে এনেছিলেন এবং ভিজিলেন্সকে জানিয়েছিলেন, তো স্বভাবতই আখতার আলীর বিষয়টা কিন্তু মানুষের কাছে একটা অন্য সেন্টিমেন্ট ক্রিয়েট করছে।
মানুষের কাছে আখতার আলী যদি নির্দোষ হয়, আখতার আলী খুব আদালতে সেটা প্রমাণ করবেন, কিন্তু যা তথ্য প্রমাণ এসছে সিবিআই এর কাছে সেগুলো হচ্ছে যে আমরাও জানি, এগুলো হচ্ছে যে কোনোটাই অসত্য নয়। আখতার আলী সরাসরি ভেন্ডারদের থেকে টাকা নিয়েছেন, হচ্ছে ভেন্ডারদের পয়সায় ভ্রমণ করেছেন বিভিন্ন জায়গায়, তার এয়ারফেয়ারের টাকা দিয়েছে হচ্ছে বিভিন্ন সংস্থা যারা হচ্ছে যে আজ করে জিনিসপত্র সাপ্লাই দিয়েছেন তাদের, ফলে হচ্ছে তার স্ত্রীর অ্যাকাউন্টে টাকা নিয়েছেন। এগুলো সবাই সব ওপেন সিক্রেট ছিল, সেগুলো সিবিআই বের করেছে। ফলে হচ্ছে যে যদি না হয় আখতার আলী আদালতে সেটা প্রমাণ করবেন, কিন্তু যেটা হচ্ছে যে আখতার আলী সন্দীপ ঘোষের সন্দীপ ঘোষ বাহিনীর দুর্নীতির বিরুদ্ধে বলেছেন, কিন্তু হচ্ছে নিজে দুর্নীতিগ্রস্ত হলে অন্য অন্যের দুর্নীতি নিয়ে কথা বলা তো যায় না। হচ্ছে বলে যা হবার তাই হয়েছে। এবং আখতার আলী নিজে বাঁচবার জন্য একটা বড় ওয়াশিং মেশিনে ঢোকার চেষ্টা করেছিলেন, যেমন আমাদের রাজ্যের অনেকেই ঢোকার চেষ্টা করেছেন, যাদের আমরা হাত পেতে টাকা দিতে দেখেছি ক্যামেরায়, তারা অনেকেই হচ্ছে কেন্দ্রের শাসক দলের যে একটা বড় ওয়াশিং মেশিন আছে সেইখানে ঢুকে ধবধবে সাদা হয়ে বেরোনোর চেষ্টা করেছিল। আখতার আলীও চেষ্টা করেছিলেন, কিন্তু বোধহয় যে এত তথ্য প্রমাণ হচ্ছে যে রয়ে গেছে যে হচ্ছে যে সেটা আর সব ওনার পক্ষে সম্ভব হয়নি।
স্যার, আপনি একটু আগে যেটা বললেন যে পিরামিডের নিচের তলায় যারা, তাদের কে সিবিআই এখন তদন্তের তদন্তের আওতায় এনেছেন, কিন্তু যারা একদম পিরামিডের চূড়ায় রয়েছেন তারা, যাদের কাছে সন্দীপ ঘোষ টাকা পাঠাতেন উপরের দিকে, তাদেরকে এখনো কিন্তু কিছু ছোঁয়া গেল না। যদি সেটা তাদেরকে ছোঁয়া যায় তাহলে তাদের কারা কারা গ্রেপ্তার হতে পারেন?
এটা তো আমাদের রাজ্যের সমস্ত যে যতগুলি দুর্নীতি, সে কয়লা চুরি, গরু চুরি, শিক্ষকদের চাকরি বিক্রি থেকে শুরু করে এই আরজি করের মতো স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, আমার হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে চাকরি বিক্রির দুর্নীতি, এই সমস্ত সমস্ত এই সমস্ত দুর্নীতিটা একটা অত্যন্ত অর্গানাইজড ক্রাইম, প্রাতিষ্ঠানিক একটা হচ্ছে যে দুর্নীতি। এবং এই যে পিরামিড, তার অ্যাকচুয়ালি সবাই জানেন যে কোথা থেকে কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, ওপেন সিক্রেট। এটা কোনো বাঙালি, একজন বাঙালি শিশুর কাছেও হচ্ছে যে সেটা পরিষ্কার, কিন্তু তারপরেও হচ্ছে যে কোথাও গিয়ে আটকে যাচ্ছে। ওই যে কালীঘাটের কাকু কথা মনে করো যে হচ্ছে যে আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না, কালীঘাটের কাকু গলা মিলে যাওয়ার পরেও হচ্ছে যে কি বলে জনৈক সাংসদ বলে হচ্ছে যে সিবিআই কে চার্জশিট দিতে হয়। তারপরে এইসব তো রাজ্যবাসী অভ্যস্ত। ফলে চূড়া অব্দি আদৌ সিবিআই পৌঁছাবে যে পৌঁছাবে না সেটা হচ্ছে মানুষ বুঝে গেছেন। ফলে হচ্ছে যে শুধুমাত্র যারা দুর্নীতি করছেন তারা তাদের নয়, তাদের চিনে যাননি মানুষ, যারা এই দুর্নীতিগ্রস্তদের ঢাকা দিচ্ছেন, আড়াল করছেন, তাদের সুরক্ষা দিচ্ছেন হচ্ছে যে এই সিবিআই ইডি কে ব্যবহার করে, সেটাও মানুষ তাদেরও চিনে গেছেন। ফলে সাধারণ মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই দুই শক্তির থেকে কিভাবে তারা হচ্ছে যে আমাদের আগামী প্রজন্মকে মানে এই দুই শক্তির কব থাবা থেকে মুক্ত করে হচ্ছে যে আগামী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য রাজ্য, একটা শিক্ষা স্বাস্থ্যের ভবিষ্যৎ, কর্মসংস্থানের ভবিষ্যতের কথা হচ্ছে যে কিভাবে ভাবা যায়।